হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে আর ইচে দিয়ে একটা অসাধারণ রেসিপি। একদম কম সময়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন আর খেতেও দারুণ, মানে মুখে লেগে থাকবে। আমি এই এক তরকারি দিয়ে ভাতটা পুরো শেষ করে ফেলেছিলাম আজকে রাত্রেবেলা। তো আপনারা ব্লগটা কন্টিনিউ করুন। এই দেখুন, আমি কড়াইয়েতে তেল দিয়ে ইচ্ছে মাছগুলো, মানে আমরা চিংড়িকে ইচে মাছ বলি, তো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড একদম কমই চিংড়ি মাছ এনেছিল, তো এই কম দিয়ে মানে আমি আমার জন্যই শুধু একমাত্র বানিয়েছিলাম। ভাবছিলাম যে চিংড়ি দিয়ে কী বানাবো কী বানাবো, তারপরে মনে হলো চিংড়ি মাছ দিয়ে যদি বেগুন দিয়ে বানাই তাহলে খেতে মন্দ হবে না, তো এটা বানিয়ে ফেললাম। এই দেখুন বন্ধুরা, আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো। তো মাছটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। মশলাগুলো আমি হাত দিয়ে গুলে ফেললাম। একদম কম মশলা, আপনারা অনুপাত অনুসারে মানে যে যেরকম ঝাল খান এইভাবে ঝালটা দেবেন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো।
এখন কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে নাড়তে থাকবো, যতক্ষণ না পেঁয়াজগুলো একটু লালটে লালটে কালার হচ্ছে। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন, আমি আমার সামনে এই মশলাটা রেখেছিলাম, তো মনে হলো মানে মশলাটা এখন দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে আস্তে আস্তে করে কষাবো। কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে একটু বেগুন আর মশলাটা ভালোভাবে কষিয়ে, মানে আস্তে আস্তে করে কষিয়ে, যাতে মশলাগুলো বেগুনের সাথে লেগে যায়, একটু ভালো করে কষাবেন। এখন এটাতে একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে ভালো হয় আর কি। আপনারা যদি চান যে একটু জল দিয়ে ঢাকা না দিয়েও রাখবেন পারেন, আমি ঢাকা দিলাম আর কি, যাতে একটু মাখো মাখো, মানে মাখো মাখো হয়।
কিছু সময় ঢাকা রাখার পর দেখলাম মানে জাল হয়ে উঠেছে তরকারিটা আর কি। এই দেখুন, তরকারিটা হয়ে গেছে। তো আমি এখন ঢাকনাটা খুলে রেখে দেব, আর কিছুক্ষণ মানে তরকারিটা ভালো করে হতে দেব। আমার মনে হলো একটু জলের প্রয়োজন, তাই আমি একটু জল দিয়ে দিলাম। আপনারা নাও দিতে পারেন। তরকারিটা আমার মানে পুরো রেডি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। যেমন দেখতে তেমন খেতেও। আপনারা ঘরে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। অনেক সুন্দর ও সহজ রেসিপি। দেখুন, thanks for watching বন্ধুরা। আমাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আর আগামীতে আপনারা কী রেসিপি দেখতে চান আমাকে জানাবেন।